এই দর্শক, কাউন্টার কিন্তু খুলে দিছে, অলরেডি কাউন্টার খুলে দিছে। দেখেন আহ অবস্থাটা দেখেন কিরকম মানুষের হিড়িক পড়ে গেছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ এমন পারাপারি করে তারা হলের ভিতরে ঢুকে যাচ্ছে সবাই। ও দেখতেই পাচ্ছেন কাউন্টার কিন্তু খুলে দিছে অলরেডি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা দর্শনার্থীরা যারা তুফান দেখবে সাকিবিয়ান, তারা আসলে তুফানের দর্শকদের অবস্থাটা দেখেন। অনেক কাঙ্ক্ষিত সেই কাউন্টারটি আবারও খুলে দেওয়া হলো। আসলে অনেক গ্যাঞ্জাম হয়েছিল, আপনারা হয়তো অনেকেই জানেন। আসলে তুফানের ঝড়ে কাঁপছে মধুমিতা সিনেমা। তো ভাই, আপনি তো টিকিট অবশেষে সংগ্রহ করতে পারছেন,
অবশ্যই ভাই,
টিকিট সংগ্রহ করতে পেরে এখন কেমন আনন্দিত?
মানে ভাল লাগতেছে, বউ পোলা বাইলে আইছি, ছোট ভাই আইছি।
সবাইকে নিয়ে আসছে।
হ্যাঁ ভাই, ভাই আইছি তো ছয়টা বাজে, এমন পাইছি টিকিট, মানে কম সময় লাগছে আর কি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। ধন্যবাদ, ভালো লাগছে। কি অবস্থা? তো সবাই টিকিট সংগ্রহ করতে পেরে তারা অনেক আনন্দিত। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। ভাইয়া কিছু বলার আছে?
বলবোই তো ভাই, টিকিট পাইতেছি না এখনো।
পাইতেছেন না, অবশ্যই সিরিয়ালে দাঁড়ালে টিকিটটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব আছি পাঁচটা বাজে।
তো আসছেন কখন? পাঁচটা বাজে আসছে।
হ্যাঁ
পাঁচটা বাজে দর্শক, পাঁচটা বাজে আসছে, এখনো অপেক্ষা করতে। তো এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, তখন কি আপনি ছিলেন?
ভাই, বাইরে ছিলাম কিন্তু ভিতরে অবস্থান দেখতে পারি নাই।
ধন্যবাদ। এখন আপনার অবশ্যই কাউন্টার পেয়ে তো অনেক আনন্দিত হবেন।
হ্যাঁ, আনন্দিত আনন্দিত।
লাইনে দাঁড়িয়ে টিকিটটা সংগ্রহ করেন।
আচ্ছা।
ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, আহ সকলে টিকিট সংগ্রহ করতেছে। আর সবাই আবারও ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, কেন কি কারণে জানি না, সবাই অনেক ক্ষিপ্ত হয়ে যাচ্ছে আবারও। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দর্শক, যেই কোনো সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। আচ্ছা সমস্যা নাই ভাই গো ভাইয়া। দর্শক দেখতেই পাচ্ছেন আপনার এখানে পুরো একটা বিশৃঙ্খল সৃষ্টি, সম্ভবত এখন টিকিট খুলবে, সম্ভবত টিকিট খুলবে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা সবাই সিরিয়ালে লাইনে দাঁড়াইছে। তো আমরা যদি আসলে কার সাথে কথা বলবো, আহ অনেক গ্যাদারিং, অনেক অনেক উৎসব মুখর পরিবেশ, আসলে এখানে বলার মতো না। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া কথা বলি একটু, ব্যস্ত আছেন? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে এখানকার পরিবেশটা আসলে অনেক ভয়ঙ্কর, দেখি আমরা কি হয়। আচ্ছা রাখেন, কাটেন আপাতত। হেড প্রেস দিব না। তো দর্শক দেখতেই পাচ্ছেন আসলে পুরো আসলে এখানে উৎসব মুখর পরিবেশ। তো সাকিবিয়ানদের অবস্থাটা দেখছেন আসলে এরা।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে আবারও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। আসলে সবাই ক্ষিপ্ত, টিকিট হয়তোবা ঠিকঠাকভাবে দিতে পারছে না তারা, আর যেহেতু অনেক গরম, মানুষ সিরিয়ালে দাঁড়িয়েও থাকতে পারছে না। আহ।